murshidabad অর্থাৎ নবাবের শহর। এই শহরেই অবহেলায় পড়ে আছে হাজারদুয়ারীর দক্ষিণ দরজা ও ঘন্টা ঘর। হাজারদুয়ারির প্রবেশের আগেই দক্ষিণ দরজা, আর এই দক্ষিণ দরজার অভিমুখেই ঘন্টা ঘর। একটা সময় বাংলার নবাবদের রাজধানী ছিল মুর্শিদাবাদ। মুঘলদের অধীনে যখন সুবাহ বাংলার রাজধানী ঢাকা, তখন সম্রাট ঔরঙ্গজেব মুর্শিদকুলি খাঁকে বাংলার দেওয়ানের পদে নিযুক্ত করেছিলেন। 1700 শতাব্দী থেকে ইংরেজ শাসনের আগে পর্যন্ত সুবা বাংলা, বিহার ও উড়িষ্যার রাজধানী ছিল মুর্শিদাবাদ শহর। মুর্শিদাবাদের lalbagh এই আছে পরিত্যক্ত অবস্থায় ঘন্টা ঘর। নবাবদের সময় প্রতি ঘন্টায় ঘড়ি দেখে ঘন্টা বাজানো হতো। অবহেলা অনাদরে পড়ে আছে দক্ষিণ দরজার ঘন্টা। দক্ষিণ দরজার ঘন্টা রক্ষণাবেক্ষণের জন্য দারোয়ান নিযুক্ত ছিল। আর সেই সময় ঘড়ি দেখে ঘন্টা বাজানো হতো। এখন আর সেই ঘন্টা বাজে না। দক্ষিণ দরজার ঘন্টা ইতিহাস বহন করে আজও দাঁড়িয়ে আছে, যা পরিচিত দক্ষিণ দরজার ঘন্টা নামে। দক্ষিণ দরজা দিয়ে এক সময়তে প্রহরীরা নিযুক্ত ছিল, এখানে সাধারণ মানুষ প্রবেশ করতেই পারতো না। আর এখন মানুষের অনগল যাওয়া আসা দেখতে পারছি কোনো বাধা ছাড়াই। যুগের সাথে আর কালের নিয়মে কতটা পরিবর্তন এই নবাবের শহর। এই ঘন্টা ঘরের ঠিক সামনেই আমরা দেখতে পারছি নতুন করে তৈরি করা হয়েছে ভাগীরথী নদীর তীরে নবাব সিরাজদৌল্লা পার্ক। তো চলুন সেখানটায় যাই।
তো এই ঘন্টা ঘরের সামনেই কিন্তু নবাব সিরাজদৌল্লা পার্ক। তো এই পার্কে ঢুকবো, ঢুকে আপনাদেরকে দেখাচ্ছি।
এটা হচ্ছে নবাব সিরাজ উদ্দৌলার মূর্তি। তো সিরাজউদ্দৌলার মূর্তি আপনারা দেখতে পাচ্ছেন, জুম করে দেখাচ্ছি। আর এখানে বসার জায়গা তৈরি করা হয়েছে। তো এই জায়গাগুলোতে সন্ধ্যার সময় এসে বসে এই ভাগীরথী নদীর মৃদু বাতাস সেটা কিন্তু অনুভব করা যাবে। তো বেশ ভালো। তবে আমার মনে হয় না এখানে কেউ বসে, কারণ এই জায়গাগুলো দেখুন কি অবস্থা হয়েছে, পুরো মরিচা ধরে গেছে। সো দর্শক বন্ধুরা, আমি কিন্তু নবাব সিরাজউদ্দৌলার পার্কে বসে আছি। আর এই পার্কে বসে এই ভাগীরথী নদী থেকে একটা মৃদু বাতাস বইছে, বেশ ভালো লাগছে। আর আমার পেছনে দেখতে পাচ্ছেন, তো এটাই হচ্ছে নবাব সিরাজউদ্দৌলার মূর্তি। আর ভাগীরথী নদীর স্রোত।